এবং ব্লাড ডোনেশন আছে, আজকে এখানে 40 জন ব্লাড দিল, কিন্তু এতে করে সমাজের যারা অনেকে স্বাস্থ্যবান যুবক যুবতী, যারা 60 থেকে 65 বছর পর্যন্ত, 18 থেকে 65 বছর পর্যন্ত যারা অনেকে মনে করে তার প্রয়োজনীয়তা সম্পর্কে সামাজিক কর্তব্য যে আছে সেটা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। তারা উদ্বুদ্ধ হয়, শিবির হলে উদ্বুদ্ধ হয় তারাও কিন্তু। যেমন আজকে এখানে একজনকে দেখলাম, আজকে এসেছে প্রথমবার, আবার অনেকে চারবার দিয়েছে, পাঁচবার দিয়েছে। ত্রিপুরাতে এরকম আছে, আমি একবার এক জায়গায় আমি জিজ্ঞেস করলাম, আপনি কতবার? 100 বারের উপরে দিয়েছে। সেই বর্ডার এরিয়াতে একটা blood bank, blood ডোনেশনের ক্যাম্প হয়েছিল এবং সে একটা মাইনরিটি সম্প্রদায়, তো ইতিহাস আছে এখানে। একটা এখানে গণজাগরণ হয়েছে ভারতবর্ষের মধ্যে, যেভাবে ব্লাড ডোনেশনে মানুষ চলে আসে স্বতঃস্ফূর্তভাবে, তো এটা দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। এখানে ইঞ্জিনিয়াররা দিয়েছে, ডাক্তাররা যখন হয় ডাক্তাররা দিয়েছে, বিভিন্ন ক্লাবেও আমি যখন যাই, বিভিন্ন সমাজসেবী সংস্থায়, সেখানেও কিন্তু আমি দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। ব্লাড কিন্তু আপনার ধরুন আজকে আমি 1000 মানে ইউনিট আমি এখান থেকে ব্লাড নিলাম, রেখে দিলাম, সেটা সম্ভব না। তারও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্লাড নষ্ট হয়ে যায়। আমরা জানি শরীরের মধ্যে আমাদের 3 মাস পরে আমাদের যে বিশেষ করে আরবিসি, সেটা কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। কাজেই আমরা এই যে সমতা রাখতে হয় যে আমার ব্লাড ব্যাংকে কত আছে এবং যে কারণে রক্ত সঞ্চালন কমিটি আমরা বানিয়েছি পর্ষদ, তারা মনিটর করে আমার ব্লাড কত প্রয়োজন। তো সেটার সাথে সমতা রাখতে হয়। তো আর যখনই আমাদের দিতে হয় সমতা রাখার জন্য ব্লাড ব্যাংকে গেলে বলে যে একজন আনুন, তাহলে আপনাকে সাবস্টিটিউশন দেবে। এটা অনেকে বিরক্ত হয় যে আমার কাছে কোথায় পাবো, আমার কাছে তো ডোনার নেই। তো অনেক সময় কম্প্রোমাইজ করে যারা ব্লাড ব্যাংকে আছে ডাক্তারবাবুদের সাথে কথা বলে, তো এটা একটা কম্প্রোমাইজ করে অনেক সময় দিতে হয়, সেটা আমরা দিই। এবং আজকে আমার খুব ভালো লাগলো এখানে যে আজকের এই দিনটিকে স্মরণ রাখার জন্য ওনারা ইঞ্জিনিয়ার্স সবাই এসেছেন। ওনার পেশাগত দায়িত্বের সাথে সাথে এটাও তাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমি ধন্যবাদ দেব এবং যারা এখানে আজকে রক্তদাতা তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো এবং আজকে 57th engineers day উপলক্ষে এখানে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। ডোনেশন ঠিক আছে, আজকে এখানে 40 জন ব্লাড দিল, কিন্তু এতে করে সমাজের যারা অনেকে স্বাস্থ্যবান যুবক যুবতী, যারা 60 থেকে 65 বছর পর্যন্ত, 18 থেকে 65 বছর পর্যন্ত যারা অনেকে মনে করে তার প্রয়োজনীয়তা সম্পর্কে সামাজিক কর্তব্য যে আছে সেটা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। তারা উদ্বুদ্ধ হয়, শিবির হলে উদ্বুদ্ধ হয় তারাও কিন্তু। যেমন আজকে এখানে একজনকে চারবার দিয়েছে, পাঁচবার। ত্রিপুরাতে এরকম আমি একবার এক জায়গায় আমি জিজ্ঞেস করলাম, "আপনি কতবার?" 100 বারের উপরে দিয়েছে। সেই বর্ডার এরিয়াতে একটা blood bank, blood ডোনেশনের ক্যাম্প হয়েছিল এবং সে একটা মাইনরিটি সম্প্রদায়। তো এইরকমও ইতিহাস আছে। এখানে একটা মানে গণজাগরণ হয়েছে ভারতবর্ষের মধ্যে, যেভাবে ব্লাড ডোনেশনে মানুষ চলে আসে স্বতঃস্ফূর্তভাবে, তো এটা দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। এখানে ইঞ্জিনিয়াররা দিয়েছে, ডাক্তাররা যখন হয় ডাক্তাররা দিয়েছে, বিভিন্ন ক্লাবেও আমি যখন যাই, বিভিন্ন সমাজসেবী সংস্থায়, সেখানেও কিন্তু আমি দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে। ব্লাড কিন্তু আপনার ধরুন আজকে আমি 1000 মানে ইউনিট আমি এখান থেকে ব্লাড নিলাম, রেখে দিলাম, সেটা সম্ভব না। তারও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ব্লাড নষ্ট হয়ে যায়। আমরা জানি শরীরের মধ্যে আমাদের 3 মাস পরে আমাদের যে বিশেষ করে আরবিসি, সেটা কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। কাজেই আমরা এই যে সমতা রাখতে হয় যে আমার ব্লাড ব্যাংকে কত আছে এবং যে কারণে রক্ত সঞ্চালন কমিটি আমরা বানিয়েছি পর্ষদ, তারা মনিটর করবে আমার ব্লাড কত প্রয়োজন। তো সেইভাবে মানে ডিমান্ড আর সাপ্লাই এর সমতা রাখতে হয়। তো ব্লাড আমরা যখনই আমাদের দিতে হয়, সমতা রাখার জন্য ব্লাড ব্যাংকে গেলে বলে যে একজন ডোনার আনুন, তাহলে আপনাকে সাবস্টিটিউশন দেবো। এটা অনেকে বিরক্ত হয় যে আমার কাছে কোথায় পাবো, আমার কাছে তো ডোনার নেই। তো অনেক সময় কম্প্রোমাইজ করে যারা ব্লাড ব্যাংকে আছে, ডাক্তারবাবুদের সাথে কথা বলে, তো এটা একটা কম্প্রোমাইজ করে অনেক সময় দিতে হয়, সেটা আমরা দিই। এবং আজকে আমার খুব ভালো লাগলো এখানে যে আজকের এই দিনটিকে স্মরণ রাখার জন্য ওনারা ইঞ্জিনিয়ার্স সবাই এসেছেন। ওনার পেশাগত দায়িত্বের সাথে সাথে এটাও, তো আমি এর জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ দেব। এখানে আজকে আজকে 57 ইঞ্জিনিয়ার এখানে যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ব্লাড ডোনেশন ঠিক আছে, আজকে এখানে 40 জন ব্লাড দিল, কিন্তু এতে করে সমাজের যারা অনেকে স্বাস্থ্যবান যুবক যুবতী, যারা 60 থেকে 65 বছর পর্যন্ত, 18 থেকে 65 বছর পর্যন্ত যারা অনেকে মনে করে তার প্রয়োজনীয়তা সম্পর্কে সামাজিক কর্তব্য যে আছে সেটা কিন্তু অনেক সময় বুঝতে পারে না। তারা উদ্বুদ্ধ হয়, শিবির হলে উদ্বুদ্ধ হয় তারাও কিন্তু। যেমন আজকে এখানে একজনকে দেখলাম, আজকে এসেছে প্রথমবার, আবার অনেকে চারবার দিয়েছে, পাঁচবার দিয়েছে। ত্রিপুরাতে এরকম আছে, আমি একবার এক জায়গায় আমি জিজ্ঞেস করলাম, "আপনি কতবার?" 100 বারের উপরে দিয়েছে। সেই বর্ডার এরিয়াতে একটা blood bank, blood ডোনেশনের ক্যাম্প হয়েছিল এবং সে একটা মাইনরিটি সম্প্রদায়। তো এরকমও ইতিহাস আছে।
এখানে একটা ওখানে গণজাগরণ হয়েছে ভারতবর্ষের মধ্যে, যেভাবে ব্লাড ডোনেশনে মানুষ চলে আসে স্বতঃস্ফূর্তভাবে, তো এটা দেখে আরেকজন উদ্বুদ্ধ হয়। এখানে ইঞ্জিনিয়াররা দিয়েছে, ডাক্তাররা যখন হয় ডাক্তাররা দিয়েছে, বিভিন্ন ক্লাবেও আমি যখন যাই, বিভিন্ন সমাজসেবী সংস্থায়, সেখানেও কিন্তু আমি দেখেছি মানুষ স্বতঃস্ফূর্ত।